ভাইরা আমার, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমি কিতাবের কথা বলছি, এটা একটি বিরাট ঘটনা, এটা কোরআন হাদিসের কথা নয়। ভাইরা আমার, একটি কিতাব এসেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর মায়ের গর্ভে ছিলেন, মা জননী কোরআন শরীফ তেলাওয়াত করতেন, ছোট্ট বাচ্চাটা সে কোরআন শরীফ শিখে গেল। ভাইরা আমার, যখন ভূমিষ্ঠ হয়েছে, একটু বড় হয়েছে, মা জননী হাতটি ধরে নিয়ে ওস্তাদের কাছে নিয়ে গেলেন, হুজুর আমার ছেলেটাকে একটু আলিম শিক্ষা দেন। ওস্তাদ হুজুর আলিম শিক্ষা তো দূরের কথা, বাচ্চাটি 1 থেকে 18 পারা শুনিয়ে দিল। ভাইরা আমার, ওস্তাদ অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করেন, এ বাচ্চা তুমি কেমন করে পড়লে? সে তো কিছুই বলতে পারে না। বাচ্চাটি রাত্রি ধরে বড় পীরের মায়ের কাছে নিয়ে গেলেন, ও আব্দুল কাদেরের মা, তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলেছো কেন? কি মিথ্যা কথা বললাম? তোমার ছেলেটাকে আলিম শিক্ষা দিতে নিয়েছিলে, কিন্তু তোমার ছেলে তো 18 পারা আমাকে একটা না মুখস্থ শুনিয়ে দিল। মা জননী ডুকরে ডুকরে কাঁদেন। ওস্তাদ বলেন, ও আব্দুল কাদেরের মা, তুমি আমার কথাই কি ব্যথা পেয়েছো? কিসের জন্য ক্রন্দন করো? কেনই ব্যথা ক্রন্দন করো? আমি অন্য কিছুর জন্য কাঁদি নাই, আমার কষ্ট হচ্ছে আমার আব্দুল কাদের যখন আমার পেটে ছিল তখন আমি 1 থেকে 18 পারা পড়েছিলাম। আমার শুধু মনে হচ্ছে সেদিন যদি আমি গোটা কোরআনটাই খতম করে দিতাম, আমার আব্দুল কাদের 18 পারার হাফেজ হতো না, বরং গোটা কোরআনের হাফেজ আমার আব্দুল কাদের বেনে যেত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাই, আমার বলার উদ্দেশ্য, মা যদি কোরআন শরীফ তেলাওয়াত করে সন্তান কোরআন শিখবে, মা বাচ্চাকে শিখিয়ে দেবে, ওই তোমার দাদু আসছে, তুমি বলো আসসালামু আলাইকুম, আল্লাহ তোমার প্রতি শান্তি করুণা দয়া বর্ষিত করো। দাদু তখন বলবে ওয়া আলাইকুম আসসালাম, আল্লাহ তোমার প্রতি শান্তি করুণা দয়া বর্ষিত করো। মা এই কথা শিখিয়ে দেবে না দেবে না? মা শিখিয়ে দিচ্ছে কি টাটা, বাচ্চা শিখাচ্ছে টাটা করে দাও, বাচ্চা শিখছে টাটা। বাচ্চার বলছে দাদু আসছে, একটু বলো গুড নাইট। দাদু তো ইংরেজি জান না, দাদু শুধু তো মশা তাড়ানি ধূপ কত লাশ পরে, তুই শুধু প্রত্যেকদিন বলিস good night good night good night, বোঝেন ভাই? দাদু ইংরেজি জানে না, তাই শুধু অত মশার তাড়ানি ধূপির কথা বলিস কেন? বাচ্চা শিখিয়ে দিয়েছে শুভ রাত্র, শুভ সকাল। আমি শেখান, তাতে দুঃখ নেই, কিন্তু বাচ্চা তো দরকার ছিল দাদু আসছে তুমি বলো আসসালামু আলাইকুম, এটা শেখাবে কে ভাই? একটু জোরে বলে। মা, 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 প্রথম শিক্ষক মা শিখিয়ে দেবে, ওই তোমার আব্বাজি আসছে বলো আসসালামু আলাইকুম। বাচ্চা তখন আব্বাকে বলবো আসসালামু আলাইকুম, আব্বা তখন জড়িয়ে ধরে বলবো আলাইকুম আসসালাম। এটা শেখাতে পারে কে ভাই? জোরে বলে। মা, মা।
আজ আমাদের ছেলেগুলো কি হচ্ছে? মোবাইল একদম আমাদের। আর এখন আর কি বলবো ভাই, এখানে হয়তো যুবকরা, এখানকার যুবকের উদ্দেশ্যে বলছি না, এখন তো দুই হাত দিয়ে আঁচড়াচ্ছে আর একটা গুটকা বেরিয়ে গেছে, এখান থেকে গোড়ায় আর এখান থেকে গোড়ায়, আর ফুসফুস করে ঘাস মেরে ফেলছে। ঠিক বলছি না ভুল বলছি ভাই? যেখানে বসবে সেখান লাল। দোকানে খাবার টাবার কিছু বিক্রি হোক আর না হোক, কি বিক্রি হচ্ছে? একটু কথা বলে না কেউ, এতে কাবে আছেন নাকি? একটু কথা বলেন, হুহা করেন, লেপের ভিতরে কাহিনী বললে তো গজল না তো, কিন্তু আমি তো গজল শুরু করিনি। আমি নিয়ে যাব তো শহীদ মিনারে, আমি নিয়ে যাব আপনাদের রানী রাসমণি রোডে। ওয়াকাফ সম্পদ লুটবার যে চেষ্টা করছে তার জন্য আমার একটা প্রতিবাদ গজল একটা বলবো। তো এরকম মিনমিন করে থাকলে কি করে গজল বলবো? দেখি আওয়াজ যদি জোর হয় তাহলে শোনাবো, দেখি আওয়াজ না রে তাকবীর।